আল্লাহ তাআলা দাওয়াতের কৌশল শিখিয়েছেন। দাওয়াতের কৌশল ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে প্রতিহত করো উত্তম দিয়ে। মন্দকে প্রতিহত করো কি দিয়ে? উত্তম দিয়ে। আপনি একজনকে বলছেন যে ভাই মাজারে সিজদা দেওয়া যাবে না, সে আপনাকে বলছে তুমি হলে ইহুদিদের দালাল, তুমি হলে ওলি আল্লাহ বিরোধী লোক, তোমাকে গালি দিচ্ছেন। তুমি বলবা ভাই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস তোমাকে শোনাচ্ছি, তুমি আমাকে গালি দাও, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকাশের নিচে জমিনের উপরে যদি আমি কাউকে সেজদা করার পারমিশন দিতাম আল্লাহ ব্যতীত, তাহলে পৃথিবীর সমস্ত সন্তানদেরকে বলতাম তোমার পিতামাতাকে সেজদা দাও, আর স্ত্রীদেরকে বলতাম স্বামীকে সেজদা দাও। তার মানে হলো আকাশের নিচে জমিনের উপরে এক আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না, হারাম। আমি আপনাকে শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা শোনাচ্ছি। আপনি যখনই কারো সামনে কোনো সমাজ যখন নষ্ট হয়ে যায়, কোনো সমাজের মানুষেরা যখন নষ্ট আমলের মধ্যে ডুবে যায়, যখন সমাজের মানুষেরা মিথ্যার মধ্যে ডুবে যায়, তখন সেই সমাজে যদি আপনি একটা সত্য উপস্থাপন করেন, তখন বলবে কি যে তুমি নতুন কিছু নিয়ে এসেছো, তুমি নতুন কিছু নিয়ে এসেছো, তুমি মনে হয় আমাদের মাযহাবের লোক না, তুমি মনে হয় আমাদের বাপদাদা আমরা সারা জীবন যেটা করে এসেছি তুমি মনে হয় সেটার বিরোধী, অন্য কোনো ফেরকা, অথবা তুমি হয়তোবা ইসরায়েলের টাকা খেয়ে এখানে আসছো আমাদের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। নাউজুবিল্লাহি মিন জালিক। বলে না এমন? এজন্য আল্লাহ তাআলা বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা। তোমাকে মানুষ গালি দিচ্ছে, তুমি তার গালি শুনবে না। আমি শুনছিলাম একটা বয়ানের ভিতরে, আমি তো সব ধরনের বয়ানই শুনি, না শুনলে বুঝবো কিভাবে যে আলেমরা কত ধরনের কথা বলে। তাবলীগের যিনি প্রতিষ্ঠাতা ইলিয়াস সাহেব রাহিমাহুল্লাহ, মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, কোনো মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, এজন্য একটা মানুষের কিছু ভুলের জন্য তার সবগুলোকে আমরা খারাপ বলবো না।
ওনাকে যখন ফেলে দেওয়া হলো, এই তাবলীগের কাজ শুরু করার কারণে ওনার গায়ে পাথর মারলো, মানুষ দূর দূর করে তাড়িয়ে দিল তাকে। তখন উনি নাকি বলেছিলেন, হাঁটছিলেন, তা লোকজন ওনাকে জিজ্ঞেস করলো, আপনি হাসেন কেন পাথরের আঘাতকে? বলছে, আমার মনে হলো আমি যেন একটা সুন্নাহ আদায় করছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কালিমার দাওয়াত দিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কি করেছিলেন? পাথরের আঘাত, পাথর মারা হয়েছিল। তা ইদফা বিল্লাতি আহসান, আপনি যখন কোনো সমাজে যখন একটা সত্য প্রচার করতে চাইবেন, তখন সেই সমাজের অসত্যর মধ্যে যারা ডুবে থাকে, অন্যায়ের ভিতরে যারা গা ভাসিয়ে চলে, তারা আপনাকে বিভিন্ন ধরনের মিথ্যা তহমাত, আপনাকে গালিগালাজ করবে, আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন, তখন তোমরা কি করবা? তোমরা যারা দাওয়াতি কাজ করো, তোমরা কি করবা? ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা মন্দকে প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা। তাদের গালির জবাবে তুমি গালি দিও না, তারা তার বেফায়সা কথার জবাবে তোমরা বেফায়সা কথাবার্তা বলো না, তারা তোমাকে মিথ্যা কথা বললে তুমি তাদের বিরুদ্ধে মিথ্যা ছুড়ে দিও না, বরং তুমি উত্তম যেটা সেটা দিয়ে তাদের অন্যায়ের প্রতিহত করো। তাহলে কি হবে? ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তাহলে কি হবে? তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। সুবহানাল্লাহ, কি চমৎকার দাওয়াতের পদ্ধতি! এই পদ্ধতি, এই কৌশল অবলম্বন করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তুমি যদি এই উত্তম পন্থা অবলম্বন করো যে অন্যায় অসত্যটা মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দিয়ে, তাহলে যে তোমার শত্রু ছিল সে তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালিমার দাওয়াত দিতে আসলেন, মক্কার সমস্ত মানুষগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল? বিরোধী ছিল। একমাত্র ব্যক্তি যিনি জমিনে এসেছেন, একমাত্র ব্যক্তি যিনি কালিমার দাওয়াত নিয়ে কেউ নেই তার পাশে, কেউ নেই। হেরা গুহার থেকে এসে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তার ডানে বাঁয়ে সামনে পিছনে সব শত্রু, কেউ নেই, উনি একা। কি বললেন? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এমন বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে বললেন, হে মানুষ সকল শোনো, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা সফল কাম হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব বন্ধুরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ছিলেন, তার এক আহ্বানে সমস্ত মানুষ জড়ো হলো, সবাই তার শত্রুতে পরিণত হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা কাবার সামনে সালাতে সিজদা দিতেন, তখন আবু জাহেল উট জবাহ করলে যে ভুঁড়ি, এই ভুঁড়ি পচা উটের ভুঁড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে চাপায় দিতেন। এই বিরাট ভুঁড়ির ভারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা উঠাতে পারতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে যাইতেন, সালাত আদায় করতে যাইতেন, রাস্তার মধ্যে তাকে বাচ্চা লেলিয়ে দেওয়া হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেন, বাচ্চারা তাকে পাগল বলতো, তার দিকে পাথর ছুঁড়ে মারত। ইদফা বিল্লাতিহি আহসান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকল ষড়যন্ত্র এবং সকল বিরোধিতার মোকাবেলা করেছে কি দিয়ে? উত্তম পন্থা দিয়ে। আজকে তার ফলশ্রুতিতে গোটা দুনিয়ায় মুসলমান এমন কোনো ভূখণ্ড নেই যেই ভূখণ্ডে কালিমার কালিমা পড়ার মতো মানুষ নেই, এমন কোনো ভূখণ্ড পৃথিবীতে নেই। সুবহানাল্লাহ। এবং কি হয়ে গেল? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু ছিলেন, তারা বন্ধুতে পরিণত হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতের কৌশল ছিলেন এমন, দাওয়াত যত বেশি হবে, সমাজের ভিতরে দাওয়াতের কাজ যত বেশি হবে, তত ইসলামের প্রচার এবং প্রসার তত বেশি হবে। আজকে দাওয়াত যদি না থাকতো তাহলে আপনারা বুঝতেন কিভাবে, আমরা বুঝতাম কিভাবে? শুধু সুতরাং দাওয়াতের পদ্ধতি, এবং এই দাওয়াতের পদ্ধতি হতে হবে উত্তম। আপনারাও দাওয়াতি কাজ করবেন, আপনারা যারাই পারেন, যাদের যতটুকু এলেম আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রসুল বলছেন তুমি যদি একটা আয়াতও জানো, একটা বিষয় সম্পর্কে জানো, আরেকজনকে জানিয়ে দাও। আপনি একটা কথা অথেন্টিক সহি যদি আপনি একটা কথা জানেন, আপনার ভাইয়ের কাছে পৌঁছায় দেন, আপনার ভাইকে আপনি ডেকে নিয়ে আসেন, কিয়ামতের দিন আপনার ওই ভাই আপনার দাওয়াতের কারণে যদি আল্লাহর আযাব থেকে নাজাত পায় এবং জান্নাতি হয়, তাহলে আল্লাহ তাআলা হয়তোবা ওই ভাইয়ের কারণে আপনাকেও আল্লাহ জান্নাতি করে দিতে পারেন। সুবহানাল্লাহ। দাওয়াতি কাজের পদ্ধতি হলো উত্তম জ্ঞান এবং উত্তম ভাষা দিয়ে, এবং কোনো ধরনের নোংরা ভাষা ব্যবহার করা যাবে না। আমরা আজকে দাওয়াত দিতে গেলে চেয়ার একটা পাইলেই মঞ্চের ভিতরে দাঁড়িয়ে বসে অমুক খারাপ, তমুক খারাপ, অমুক ভালো না, গালি গালাজ, বেফায়সা কথাবার্তা, চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের পদ্ধতি আমাদেরকে শিখাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদ্ধতি অবলম্বন করার কারণে কাফেররা যারা শত্রু ছিল তারা কিভাবে বন্ধু হয়ে গেলেন?